দরকার আওয়ামী লীগ নিষিদ্ধ। এত খুন তাণ্ডব চালানোর পরে একটা মহিলা রাক্ষসী পেতনি ডাইনি, সে কেন নিষিদ্ধ হবে না? এটার জবাব আমাদের চাই। প্রয়োজনে আরেকটা বিপ্লব হবে, প্রয়োজনে আরেকটা জুলাই অভ্যুত্থান হবে। সাধারণ জনগণ মাত্র আসা শুরু করছে, সারা বাংলাদেশ থেকে আসবে। আমি কোনো দল বুঝি না, আমার শরীরের পশম দাঁড়ায় যায় আওয়ামী লীগের নির্যাতনের কথাগুলো মনে পড়লে। জনতার আন্দোলনের যেই দাবি দাওয়াগুলো আছে মেনে না নিবে ততদিন পর্যন্ত চলবে। নিষিদ্ধ হওয়ার না কারণটা কি, না হওয়ার কারণটা কি আমাদের বলতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা তাকে বসাইছি, এখন যদি উনি দেখি যে না আমাদের কথা না শুনে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে না মেনে উনি যদি চিন্তা করেন আওয়ামী লীগ পুনর্বাসন করবে, তাহলে তাকেও আমরা যাব না। বছরে কি বিএনপি, জামাত, সাধারণ জনগণ, হেফাজত কম হত্যা করছে? কম তো হত্যা করে নাই। কেন তোমরা চুপ হয়ে গেছো? টাকার কারণে বউদেরও তোমরা মানুষের কাছে পাঠিয়ে দিতে পারবা, টাকার কাছে মাথা বিক্রি করা যাবে না। যা করণীয় বাংলাদেশি তৌহিদি জনতা তাই করবে। ভারতের পা চাটা গোলাম আমরা না, ভারতের গোলামি করব না। আওয়ামী লীগের গোলামি মানে ভারতের গোলামি, সেটা আমরা চাই না, আমরা এটা করব না। প্রয়োজনে আরেকটা বিপ্লব ঘটুক, আরেকটা গণঅভ্যুত্থান হোক, আওয়ামী লীগের নিষিদ্ধ করতেই হবে। প্রয়োজন যদি জীবন দিতে হয় দেশের জন্য জীবন দিব। তারা এখন বলে আমরা মুসলিম লীগ। আরে বাটা, আওয়ামী লীগ তো কখনো ছিলই না, মুসলিম লীগ থেকে চুরি করে হয়েছে বানাইছে আওয়ামী লীগ। তাদের নিষিদ্ধ করতেই হবে। প্রয়োজনে রক্ত, তাজা বুকের রক্ত রাস্তা ঢেলে দিব, কিন্তু বাংলাদেশ ভারত মুক্ত, আওয়ামী লীগ মুক্ত করবো ইনশাল্লাহ। এসির নিচে বসে বসে খালি লুটপাট করা চিন্তা করেন না। আওয়ামী লীগ কেমনে আপনার বন্ধু হয়, ভারত কেমনে আপনার বন্ধু হয়, সেটার জবাব আমরা চাই। তো হাসিনা তো হুকুমদাতা ছিল, পালন তো করছে মাঠ কর্মীরা। আওয়ামী লীগ মানে অভিশাপ, যেই পুনর্বাসন করছে তাকে খেয়ে দিছে আওয়ামী লীগ। ও তো রাক্ষসী কালসাপ। আমরা কারো গোলাম না, কারো দাস না, কারোটা খাই না, পড়ি না। আমরা নিজেরা ইনকাম করে নিজেরা খাই। বাংলাদেশ সরকারকে কখনো কেউ বলেন আমাদের খাওয়ান দে, বলে কি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখেন। চব্বিশে আন্দোলনে বাচ্চাদের হাতে হাত করা, কোমরে দড়ি, পায়ে ডন্ডা পেড়ে নিয়ে গেছে। এখন কেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের এত আবার আরামেসে রাখা যায়? তারা জেল থেকে বেরোয়, কোর্টে যখন হাজিরা দিতে আসে, বড় বড় লেকচার দেওয়ার সাহস সাহস আসে কোত্থেকে? কণ্ঠস্বর এত শক্ত হয় কোত্থেকে? রাষ্ট্রপতি চুপ্পু, আসিফ নজরুল, মোস্তফা সরোয়ার ফারুকী, সেনা প্রধানের দ্রুত দ্রুত থেকে দ্রুততম তাদেরকে বহিষ্কার করতে হবে, পদত্যাগ করতে হবে। দেশ স্বাধীন করেছি, প্রয়োজনে আরেকবার স্বাধীন করবো, আওয়ামী লীগ নিষিদ্ধ করেই ছাড়বো ইনশাআল্লাহ। দেশের জন্য, জাতির জন্য, দেশের মঙ্গলের জন্য সর্বদা প্রস্তুত আছি, সেটা রাত হলে রাত, দিন হলে দিন।